আসসালামু আলাইকুম। আপনি কি আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে পারছেন না? আপনার অ্যাকাউন্ট কি লক হয়েছে আর সেটি কোনোভাবে আনলক করতে পারছেন না? তাহলে আজকে পুরো ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি দেখার মাধ্যমে আপনি আপনার লক অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে আনলক করতে সফল হবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি নিজের locked Facebook account step by step নিজেই আনলক করতে পারবেন। প্রথমে জেনে নেওয়া যাক কী কী ভুল করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যখন তখন লক হয়ে যেতে পারে। নাম্বার 1, একাধিক ডিভাইস বারবার লগ ইন করা। নাম্বার 2, VPN বা লোকেশন চেঞ্জ করা। নাম্বার 3, আইডি প্রোফাইল ইনফরমেশন সঠিকভাবে না দেওয়া। আপনি যদি এই ভুলগুলো করেন তাহলে যখন তখন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লক হয়ে যেতে পারে। এই ভুলগুলো করা থেকে অবশ্যই বিরত থাকবেন। তাহলে চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। আপনার ফেসবুক অ্যাকাউন্ট লক হয়ে গেলে প্রথমে ফেসবুক লগ ইন পেজে যান এবং গেট স্টার্টে ক্লিক করুন। আপনার আইডি ভেরিফিকেশনের জন্য যে অপশনগুলো আসবে সেটা সুন্দরভাবে বুঝে নিন। এটা হতে পারে কোড ভেরিফিকেশন, ফ্রেন্ড ট্যাগিং অথবা ডকুমেন্ট আপলোড স্টেপ। প্রুফ দিন যে এই আইডির মালিক আপনি। এরপরে রিকোয়েস্ট রিভিউতে সাবমিট করুন। সাবমিট রিকোয়েস্ট দেওয়ার আগে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণভাবে ফলো করবেন, সেটা হচ্ছে আপনার দেওয়া তথ্য 100% সঠিক হতে হবে, নাহলে আপনার অ্যাকাউন্ট আনলক হবে না, বরং সাবমিট ব্লকও খেতে পারে। তাই এই বিষয়টি সতর্ক থাকবেন। আর আপনারা যারা এসব বিষয়ে একদমই অবগত নন অথবা আপনাদের যাদের ফেসবুক অ্যাকাউন্টের নামের সাথে রিয়েল ডকুমেন্টের কোনো মিল নাই এবং যাদের আইডি বারবার সাবমিট করার পরেও রিজেক্ট আসছে, তারা সরাসরি একজন facebook recovery এক্সপার্টের সাহায্য নিতে পারেন। এটাই বুদ্ধিমানের কাজ হবে। আমি নিজেও এই সার্ভিসটি দিয়ে থাকি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি ফেসবুক লক আইডি রিকভারি সার্ভিসটি নিতে চান তাহলে টেলিগ্রাম অথবা ফেসবুক পেজে ইনবক্স করুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার পাশে সবসময় থেকে সহায়তা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।